সুমন মিশ্র মহাশয় এবং নন স্ট্রাইকে দুলাল আহমেদ মহাশয়।
সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকে আপনারা দেখতে চলেছি তৃণমূল শিক্ষক সমিতির পক্ষ থেকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
শুরু হচ্ছে আজকের প্রথম ম্যাচ, নগর এম উচ্চ বিদ্যালয় বনাম Podda B T high school.
khargram ব্লকের মধ্যে সমস্ত বিদ্যালয়ের শিক্ষকদের নিয়ে ক্রিকেট প্রতিযোগিতা। এই খেলাটি হচ্ছে eroali শিক্ষা সংসদ উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। প্রথমে যারা ব্যাট করছেন নগর আজিজা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের শিক্ষক এবং যারা ফিল্ডিং করছেন ইনারা পোড্ডা
ইনারা
অসাধারণ অসাধারণ, এইমাত্র একটি ছয়।
ভবতারণ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক।
khargram উচ্চ বিদ্যালয় বনাম সাদল অঞ্চল সাধারণ বিদ্যাপীঠ। উভয় ক্যাপ্টেনকে অনু অসাধারণ ক্যাপ্টেন সুমন মিশ্র অসাধারণ একটি শট খেললেন, কিন্তু চার হয়নি। আম্পায়ারের দিক থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। দুলাল আহমেদ মহাশয় এবং বোলিংয়ে যতীন সর্দার। অসাধারণ বল, খুব সুন্দর। বারো, উইকেট না হারিয়ে দলীয় রান বারো এবং ব্যাটিংয়ে সুমন মিশ্র। হোয়াইট বাই রান এক রান। ক্যাপ্টেন সুমন মিশ্র এইমাত্র একটি শট খেললেন এবং এক রান। অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর। হোয়াইট। আমাদের আম্পায়ার আট। এইমাত্র নগর এম উচ্চ বিদ্যালয়ে প্রথম উইকেটটি পড়ল, আউট হলেন দুলাল আহমেদ মহাশয়। বলটি নো ছিল, আমাদের আম্পায়ার জানিয়ে দিলেন বলটি নো। আম্পায়ার মহাশয়দের অনুরোধ জানাই, আপনারা একটু খেয়াল রাখবেন। আবার আবার অসাধারণ, কিন্তু এখনো চার হয়নি। বলটি দেবজ্যোতি মণ্ডল মহাশয় ধরে ফেলেছেন, চার হয়নি, কিন্তু আউট আউট এইমাত্র খুব সুন্দর বল, খুব সুন্দর মেরেছেন এবং চার। এইমাত্র ও এটি আবার ওয়াইড, চার রান নগর স্কুলের খাতায় আবার জমা হলো চার রান। অসাধারণ, খুব সুন্দর একটি শট খেললেন, ছয় রান। নগর স্কুলের খাতায় জমা হলো ছয় রান। একচল্লিশ। এখন বল করছেন বিপিন সর্দার, উনি দ্বিতীয় ওভার করছেন। অসাধারণ একটি শট খেললেন আমাদের নগর এম হাই স্কুলের তারকা, নগর এম উচ্চ বিদ্যালয়ের দলীয় রান। অসাধারণ, খুব সুন্দর। এইমাত্র প্রত্যেক দর্শক তথা শিক্ষকদের অনুরোধ জানাই, আপনারা একটু চিয়ার আপ করবেন, উৎসাহিত করবেন। চার হতে হতে হলো না, বলটি ধরে ফেললেন মোহাম্মদ সদরু। বাহ, খুব সুন্দর একটি শট খেললেন, ক্যাচ হয়নি, বলটি ধরে ফেললেন দেবজ্যোতি মণ্ডল মহাশয়। ব্যাট করছেন তারকনাথ পাল মহাশয়। আমাদের আম্পায়ার জানিয়ে দিলেন বলটি ওয়াইড ছিল। প্রত্যেক প্লেয়ারদের কাছে অনুরোধ, আপনারা আম্পায়ারের সিদ্ধান্তকে সম্মান জানাবেন এবং আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে। মাত্র দুটি উইকেট পড়েছে, অর্থাৎ এখনো সাতটি উইকেট বাকি আছে, কিন্তু হাতে ওভার মাত্র দুই।
বল করছেন কমল সর্দার মহাশয় এবং ব্যাটিংয়ে তৃতীয় বল করতে চলেছেন। অসাধারণ অসাধারণ একটি শট এবং আমাদের আম্পায়ার উনি জানিয়ে দিয়েছেন এটি ছয় ছিল, সিক্স। সহ সভাপতি মাননীয় খুরশেদ আলম মহাশয়ের হাতে আমি মাইক তুলে দিচ্ছি।
এই যে টিচারদের মধ্যে অনেকদিন পর এত সুন্দর একটা খেলা, ফিল্ডিং এবং বোলিং সত্যিই চোখে পড়ার মতো, ভালো লাগছে। এবং তার সঙ্গে অবশ্যই নগর এম হাই স্কুল ভালো খেলছে এবং আবার আরো একটা ছয় পদ্মাবিটির বোলিং, ব্যাটিং এবং ফিল্ডিং সত্যি অসাধারণ। মানে এতদিন পর এবং যে বয়স আমাদের হয়ে গেছে, তবুও যে আমরা এত সুন্দর মানে একটা খেলা দেখতে পাবো, এটাই খুব ভালো লাগছে। এবং আম্পায়ারিংও, আর যদি একটু কিছু ডিসিশন গন্ডগোল হয় অবশ্যই আমাদের মধ্যে ঠিক করে নিতে হবে। এটা এটা সবসময় মনে রাখতে হবে। সবাইকে বলছি, সকলে হাতে নিয়ে নিয়েছেন, দেখা যাক প্রথম বল করতে যাচ্ছেন এবং বলটা নো হয়ে গেছে, আম্পায়ারের সিদ্ধান্ত নো বল। অবশ্যই ও খুরশেদ আলম দা ক্যাচটা পড়ে গেছে, অনেক দিনের অভ্যাস নাই, অবশ্যই বোঝা যাচ্ছে আমাদেরও সব ফিল্ডই হবে, তবুও যে খুব আবারও বল করেছেন এবং আবারও সুন্দর একটা হিট এবং চার রান। তারক দা, তারক বলটা চলে এসছে, আমাদেরকে বলটা সংগ্রহ করতে হবে এবং আবারও বোধহয় সিক্স হয়ে যাবে। আম্পায়ার কি বলে দেখি, সিক্স। সুমন তারক নাথ পাল আরো একটা ছয় মারলেন, খুব সুন্দর, সেটা সত্যি আমরা ভাবিনি। ও আবারও সিক্স, আবারও সিক্স, খুব সুন্দর খেলা, অসাধারণ খেলা হচ্ছে। Suman Karmakar captain Podda B T high school, উনি বল বলের ক্যাপ্টেন সুমন মিশ্র, দুই ক্যাপ্টেনই সুমন। ও আবারও একটা মেরেছেন তারকনাথ পাল এবং সুন্দর একটা ফিল্ডিং, এত সুন্দর একটা ফিল্ডিং যে উনি, কিন্তু খুব দুর্ভাগ্যের বিষয় তারকবাবু রান আউট হয়ে গেলেন। এটা খেলার অংশে ক্যাপ্টেন বল করছেন সুমন কর্মকার, ক্যাপ্টেন পদ্মাবিটি। ও আবারও খুব মুশকিল হয়ে গেল বোধহয়, রান আউটই হয়ে গেল। যা আবার captain Suman Mishra, Nagar M high school. ছয় ওভারে শেষ, একটা ইনিংস শেষ, ইনিংসের শেষে জল একটু জলের ব্যবস্থা করে দেন। চার উইকেটে অষ্টআশি run Nagar A M high school, তার মানে টার্গেট হলো এইটি নাইন। খুব সুন্দর খেলেছে Podda B T high school এবং নগর এ এম হাই স্কুল।
এই খেলাটি অনুষ্ঠিত হয়েছিল বারোই ডিসেম্বর।
সুমন বাবুকে অসংখ্য ধন্যবাদ দুই সুমন বাবুকে যে ওনাদের ক্যাপ্টেন্সিতে এত সুন্দর।
এর পরবর্তী রাউন্ডে ব্যাট করছেন পোড্ডা ভবতারণ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী এবং ফিল্ডিংয়ে আছেন নগর আজিজা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী।
খুব সুন্দর এইমাত্র একটি বল উনি করলেন, কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর, মনে হয় খুবই এক্সপেক্টেড, কারণ আমরা কেউই পেশাদার খেলোয়াড় তো নই, বরং অনেকেই হয়তো দশ বছর কি যতীন সর্দার এইমাত্র সুন্দর একটি শট খেললেন, কিন্তু ছয় ছিল।
চলুন খেলাটি উপভোগ করুন।
অসাধারণ বল, এটি ওয়াইড ছিল। আম্পায়ার খুব সুন্দর একটি শট, ফিল্ডিং এ দুলাল আহমেদ আছেন সুমন কর্মকার মহাশয়, খুব সুন্দর একটি বল করলেন এইমাত্র মহাশয়। খুব সুন্দর একটি বল অস্কার মহাশয়, খুব সম্ভবত এটি ছয়। হ্যাঁ, আম্পায়ার জানিয়ে দিয়েছেন এটি ছয়। যতীন সর্দার, খুব সুন্দর অসাধারণ বল, বল করছেন দুলাল আহমেদ মহাশয়। ও ব্যাটটা ছিল, কিপার উনি মিস করেছেন। সুমন অসাধারণ বল, কোনো রান হয়নি। খুব সুন্দর একটি শট উনি খেললেন, কিন্তু বোলার দুলাল আহমেদ।
গোল! আম্পায়ার এইমাত্র জানিয়ে দিলেন ব্যাটসম্যান যতীন সর্দার এইমাত্র আউট হলেন। অসাধারণ একটি বল ছিল এটি। প্রসেনজিৎ জয়দেব মহাশয়,
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়
খুব সুন্দর একটি শট, ফিল্ডার অরূপ মজুমদার বাবু।
ম্যাচটি পরিচালনা করবে আম্পায়ার হিসাবে তাজদিকুল আলম খান এবং আশরাফুল আনোয়ার। শেষে অষ্টআশি রান হয়েছিল, উননব্বই রানের টার্গেট নিয়ে তারা নেমেছে। বা সুপার একটা সিক্স, সুন্দর ক্যাপ্টেন একটা সিক্স মেরেছেন, ভালো খেলা। কমিটি এখন উননব্বই রানের টার্গেট নিয়ে নেমেছে। তারক বাবু বল করলেন এবং সুমন কর্মকার ক্যাপ্টেন একটা বলের জন্য যাচ্ছে। সুন্দর, ও ক্যাচও হতে পারে আবার, দেখা যাক কি হয়। সুন্দর একটা রান হয়েছে, সুন্দর ফিল্ডার সন্দীপ বাবুর দ্বারা করার জন্য ব্যাট করার জন্য প্রস্তুত এবং আরো একটা সুন্দর বল এবং ওভারের শেষে সাঁইত্রিশ রান আর দু ওভার আছে, দেখা যাক বাকি দুটো ওভারে কি করে। আমরা গাফফার ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
দ্বিতীয় ওভার, অসাধারণ একটি ডেলিভারি, বলটি ফেস করলেন সুমন কর্মকার মহাশয়। খুব সুন্দর ক্যাপ্টেন সুমন কর্মকার, উনি যথেষ্ট দায়িত্ব নিয়ে খেলা চালিয়ে যাচ্ছেন। অনেক গোল! এইমাত্র সন্দীপ কুমার ঘোষ উনি অসাধারণ একটি ডেলিভারি করলেন। অসাধারণ
বাংলার টিচার সন্দীপ ঘোষ খুব সুন্দর বল করছেন, অপরদিকে ও আর একটা বোল্ড, সত্যি নাম করতে হবে এই বয়সে এত সুন্দর। khargram হাই স্কুল, আপনাদেরকে বলছি আপনারা রেডি হয়ে যান, পোশাক টোশাক খুলে রেডি হয়ে যান, যেটা দরকার, কোনো অসুবিধা নেই। বাহ, সুন্দর প্রয়াস করেছে সাহেব শাহ আলম, ব্যাটিং করে যাচ্ছেন, দেখা যাক আবার কি হয়। নো বল বোধহয় সম্ভবত নাকি, একটা নো বল হয়ে গেছে, অসুবিধা নেই।
ও ফ্রি হিটে সুন্দর একটা চেষ্টা করেছিলেন, কিন্তু যাক হয়নি ব্যাটে বলে, বল ভালো হয়েছিল। সুমন বাবু কিন্তু অবশ্যই ভালো নয়। ও আউট, আউট, আবারও একটা বাবু বল করছেন। ও সম্ভবত আরো একটা ওয়াইড হয়ে গেল আম্পায়ারের ডিসিশনে। দেখা যাক ক্যাচ ধরতে পারছে নাকি শাহ আলম। বাহ, ভেরি গুড কিপার শাহ আলম দ্বারা একটা সুন্দর ক্যাচ। ও সুন্দর দেবজ্যোতি বাবু সুন্দর একটা মেরেছেন, দুই ভূমিপুত্রতে খেলছেন এবং ক্যাপ্টেন সুমন মিশ্র। আর একটা বল ওয়াইড,
এখানে বলে রাখি, আমাদেরকে কিন্তু পোড্ডা ভবতারণ উচ্চ বিদ্যালয় এবং নগর আজিজা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের খেলাটি উপস্থাপন করি। পরবর্তীতে কিন্তু khargram ব্লকের মধ্যে অন্যান্য স্কুলের সঙ্গেও প্রতিযোগিতা হয়।
খড়।
ওয়াইড বল। আম্পায়ারের কথা এত সুন্দর যে ওনারা এতদিন ধরে। আচ্ছা, আবার শেষ এবং খেলা শেষ, খেলা শেষে পঁয়তাল্লিশ রান পোড্ডাবিটি হাই স্কুলের টার্গেট ছিল এইটি নাইন, অর্থাৎ নগর এ এম হাই স্কুল এই খেলায় বিজয়ী হয়েছে। পরবর্তী খেলা সাদল অঞ্চল সাধারণ বিদ্যাপীঠ এবং khargram হাই স্কুল। আপনাদের ক্যাপ্টেনকে উভয় টিমের ক্যাপ্টেনরা মাঠে টস পর্ব চলছে।
এই ম্যাচটিতে তেতাল্লিশ রানের ব্যবধানে নগর আজিজা মেমোরিয়াল স্কুল জিতে যায়। আপনাদের এই শিক্ষকদের নিয়ে খেলাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।